আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি পুরানা একটা দুই টাকা নোটের জানকারি। তবে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, কাটাকাটি করবেন না। কাটাকাটি করলে আপনি ভিডিওর কোনো মিনিং বুঝতে পারবেন না। কেননা এগুলো কয়েন, অনেক কয়েন আছে যে দামি আছে, অনেক কয়েন নর্মাল দাম আছে। গাইস, কিছু কিছু মানুষ আছে যে সব কয়েন দামি বলে ভাবে, তবে সেটা ভুল, সব কয়েন দামি না গাইস। তবে আমি একটা কয়েন দেখাই, যদি এই দুই টাকা নোটের মধ্যে একটা রাজা আছে গাইস, এই রাজাটা আমি দেখাই। তবে দুই টাকার নোটের মাঝখানে সবের বড় এই দুই টাকাটা, এটা দেখুন মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে দুই লেখা আছে, রাইট সাইডে ভারত ইন্ডিয়া লেখা আছে, রুপিয়া আর রুপি লেখা আছে। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডে এই ছবিটা চিনতে পারেন নাকি? এই ছবিটা দেখুন। হ্যাঁ গাইস, এই ছবিটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এই কয়েনটা দেখুন, সনটা দেখুন, সনটা হলো উনিশশো আটানব্বই সন, উনিশশো আটানব্বই সন। এটা বোম্বাই মিন্টের, দেখুন সনের নিচে একটা চিহ্ন আছে, এটা হলো বোম্বাই মিন্টের। তবে আপনার কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের থাকে, যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে এই কয়েনটার মধ্যে, তাহলে আপনি ভালো দাম পাবেন। হ্যাঁ গাইস, তবে আপনাদের হাতের কয়েনগুলা দেখে নেন, যদি এই ধরনের হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে তাহলে আপনি অনেক বেশি দাম পাবেন। এটা হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এটা কয়েনটার সনটা দেখবেন, সনটা মনে রাখবেন উনিশশো। এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র তিনটা সনেই তৈরি হয়েছে গাইস। দেখুন এটা সন উনিশশো আটানব্বই সন, এটা হলো বোম্বাই মিন্ট। তবে আমি আরও একটা দুইটা কয়েন দেখাবো গাইস। এই একটা দেখুন, আমি আরও দুইটা কয়েন আপনাকে দেখাবো। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখলে আপনি ভিডিওর মিনিং বুঝতে পারবেন। তাহলে আপনাদের হাতে থাকা কয়েনগুলা সঠিক মূল্যে আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে এটা দেখুন, এই একটা কয়েন আছে আমার কাছে, এক টাকার নোট। এক টাকার নোট সবাই জানেন। যদি আমার চ্যানেলে কোনো মানুষের ভিডিও দেখে থাকেন তাহলে জানবেন যে এক টাকার নোটের মাঝখানে এই দুইটা এক টাকার নোট আমি দিছি আপনাকে। এটা লোহার এক টাকার নোট, অনেক পুরানা এক টাকার নোট, উনিশশো আটানব্বই আটানব্বই সন, উনিশশো আটাশি সন। তবে এটা দেখুন উনিশশো আটাশি সন। এটা হলো নয়ডা মিন্ট, বড় ফোঁটা আছে দেখতে পারবেন, এই সনের নিচে বড় একটা ফোঁটা আছে, এটা হচ্ছে নয়ডা মিন্টে তৈরি হয়েছে কয়েনটা। আর এটা দেখুন Hyderabad mint, five point star, এইটাই হলো ফাইভ পয়েন্ট স্টার। এরকম ফাইভ পয়েন্ট স্টার যদি আপনার উনিশশো তেরাশি সনের এক টাকার কয়েনের মাঝে থাকে, তেরাশি সন, উনিশশো তেরাশি সনের এক টাকার মাঝে থাকে, সে কয়েনটার দাম নব্বই হাজার টাকা দাম আছে গাইস, নব্বই হাজার টাকা দাম আছে। তবে এই কয়েনগুলা নর্মাল দাম আছে, নর্মাল দাম হিসাবে আমি দাম বলে যাচ্ছি। এই কয়েনটার দাম আছে আপনার কাছে আপনার নয়ডা মিনিটের কয়েনটা উনিশশো আড়া আটাশি সন, এই কয়েনটার দাম আছে আপনার জাহেরা চোদ্দোশো টাকা। হ্যাঁ গাইস, চোদ্দোশো টাকা। আর এই একটা দেখুন হায়দ্রাবাদ মিন্টের, হায়দ্রাবাদ মিন্টের উনিশশো আটাশি সন, এটার দাম আছে জাহের আপনার বাইশশো টাকা। হ্যাঁ গাইস, বাইশশো টাকার দাম আছে। আপনাদের হাতে যদি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এগুলো কয়েন দিল্লি এক্সিবিশনে বিক্রি হয়, আপনি দিল্লি এক্সিবিশনে নিয়ে যান, কিছু কয়েন জমা করে দিল্লি এক্সিবিশনে নিয়ে আসতে পারেন। দিল্লি এক্সিবিশনে নিয়ে আসলে আপনাদের কয়েন সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন বলে আশা রাখছি। তবে এটা দেখুন, আমি আবার একটা বার কয়া যাই, তবে আপনারা মনে রাখবেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দুই টাকার নোট, যত দুই টাকার নোট আছে সব দুই টাকার নোটের মাঝখানে এটাই সবের বড় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এটার এক লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে যদি হায়দ্রাবাদের কয়েন হয়। যদি এরকম ফাইভ পয়েন্ট স্টার থাকে, এই স্টারটা যদি এই কয়েনটা সোনের নিচে থাকে তাহলে আপনি এক লাখ টাকা পর্যন্ত দাম পাবেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো আটানব্বই সন। আর এটা দেখুন, এই এই হায়দ্রাবাদের মিনটা যদি এখানে থাকে ফাইভ পয়েন্ট স্টার, তাহলে আপনি লাখ টাকা পর্যন্ত দাম পাইতে পারেন। গাইস, আমি কোনো ফেক জানকারি দিই না, আমার কাছে বুক আছে, বুক দেখাইতেছি আমি আপনাকে, বুকটা দেখে আপনি দামটা জানতে পারবেন। তবে এগুলো কয়েন, এটা আছে আপনি দেখবেন আঠারোশো টাকা, একটা আছে বাইশশো টাকা। তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে গাইস, আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে এই কয়েনটা জানকারি দিচ্ছি। সে কয়েনটা আমি আপনার এখানে রেখে দেই, আপনারা কয়েনগুলো দেখেন, তাহলে আমার বুকটা দেখেন, বুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি দুই হাজার চব্বিশের বুক দেখাবো গাইস। আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা ভালো কয়েন, ভালো ভালো কয়েন রাখলে ভালো দাম পাবেন। আমি আশা করছি যে ভালো দাম পাবেন ইনশাল্লাহ। তবে আপনি কয়েনটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে দেখুন আমার বুক, বুকটার মাঝে আছে এখানে দেখুন, আমি আপনাকে দেখাই, এটা দেখতে পারবেন। এটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এই এই কয়েনটা আর এই কয়েনটা একই কয়েন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তবে এই কয়েনটা সোনের নিচে দেখুন, এটা আছে, স্টার আছে, এরকম স্টার হতে হবে। যদি সোনের নিচে এরকম স্টার থাকে তাহলে আপনি এই কয়েনটা লাখ টাকা পর্যন্ত দাম পাবেন। হ্যাঁ গাইস, যদি সোনের নিচে এরকম স্টার থাকে তাহলে লাখ টাকা পর্যন্ত দাম পাবেন। আপনি দেখতে পারবেন এখানে একটা স্টার আছে, উনিশশো আটানব্বই সন একটা স্টার আছে, এখানে একটা স্টার আছে। এই কয়েনটার দাম আছে, আপনারা বুকের দামটা আমি দেখায় দেই, দামটা দেখে নেন। আপনার দাম আছে এখানে হায়দ্রাবাদ মিন্টের, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্ট, তিনটা মিন্টে তৈরি হয়েছে গাইস। এই কয়েনটা তিনটা মিনিটে তৈরি হয়েছে। তবে আমি দাম বলে যাই, কলকাতা মিন্টের কয়েনটা হলে সোনের নিচে কোনো কিছুই থাকবো না, খালি থাকবো। যদি সোনের নিচে কোনো কিছু না থাকে, ফাইন কন্ডিশনে দশ টাকা, ফেরি ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম লেখা আছে গাইস। দেখুন, ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম লেখা আছে, আপনারা দেখতে পারবেন। এখানে দাম লেখা আছে, আপনি দেখুন, লক্ষ্য করুন গাইস। তবে আর এটা দেখুন হায়দ্রাবাদ মিন্ট, এটা আমার কলমের মাথায় খেয়াল করবেন, এটা হচ্ছে Hyderabad mint, five point star আছে। এই এই ফাইভ পয়েন্ট স্টার যে পয়সাটা আছে, তাহলে এটা দাম পাবেন। আমি দেখাই দিচ্ছি, এটা দাম পাবেন ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ হাজার টাকা।